হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ইমু অ্যাপ ব্যবহার করছেন তারা কি জানেন আপনার ডিভাইসে সেভকৃত যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেগুলো ইমু সরাসরি সেভ করে নিচ্ছে। ইমু অ্যাপে সরাসরি আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করা হচ্ছে। তো আপনি যদি চান খুব সহজেই এই অপশনটা বন্ধ করে দিতে পারেন। অর্থাৎ ইমু একটা থার্ড পার্টি অ্যাপ, আপনার ডিভাইসে সেভকৃত যে কন্ট্যাক্টগুলো রয়েছে সেগুলো আপনি নিরাপদ রাখতে হলে ইমু অ্যাপের এই সেটিংসটা এখনই করে নিতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখি কিভাবে ইমু অ্যাপের কন্ট্যাক্ট সেভিং অপশনটা বন্ধ করা যায়। তো আমরা ইমু এখানে টাচ করলাম। এরপর উপরের দিকে বাম পাশে যে লোগো রয়েছে সেখানে টাচ করলাম। এরপর নিচের দিকে দেখুন security and privacy, security and privacy এখানে টাচ করলাম। বন্ধুরা, এবার আমরা একটু নিচের দিকে চলে যাব। দেখুন বন্ধুরা, নিচে রয়েছে পারমিশন, তো এই পারমিশনে টাচ করলাম। এখানে দেখুন উপরের দিকে সাইনাসিং কন্ট্যাক্টস, অর্থাৎ এই অপশনটি যদি অন করা থাকে তাহলে ইমু খুব সহজেই আপনার ডিভাইসে সেভকৃত কন্ট্যাক্ট নম্বরগুলো তার আইডিতে সেভ করে নেয়। তো আপনি যদি চান যে আপনার ডিভাইসে সেভকৃত যাবতীয় যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেগুলো নিরাপদ রাখবেন, অর্থাৎ থার্ড পার্টি কোনো অ্যাপে যেতে দিবেন না, সেক্ষেত্রে আপনি এই অপশনটা বন্ধ রাখতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এখানে বন্ধ করে দিয়েছি। আবার যদি চান যে না, সরাসরি আপনার কন্ট্যাক্ট নম্বর থেকে ইমুতে আপনার ডিভাইসে সেভকৃত নাম্বারগুলো সেভ করতে চান, সেক্ষেত্রে আপনি এটা অন রাখতে পারেন। তো আমি এখন এটা অফ করে দিচ্ছি। এরপর আমরা ব্যাকে চলে যাব। বন্ধুরা, এই অপশনটি অপশনাল। আপনি যদি মনে করেন যে আপনার ডিভাইস বা সিমে আপনার বন্ধুদের বা আপনার আত্মীয় পরিজনের যাবতীয় কন্ট্যাক্ট নাম্বার সেভ করে রাখতে চান এবং সেটা অন্য কোনো থার্ড পার্টিতে সেভ করতে না চান, সেক্ষেত্রে ইমোর এই অপশনটি আপনি বন্ধ করে দিতে পারেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনি এই সেটিংসটা পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনার ইমো অ্যাপে ঢুকে এই সেটিংসটা করে নিলে আপনার ডিভাইস বা সিমের যে যাবতীয় কন্ট্যাক্ট নম্বর রয়েছে সেগুলো ইমুতে যাবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার YouTube channel Bipul Vision seventy ওয়ানে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, তাহলে এই জাতীয় ভিডিও আপনাদের নোটিফিকেশনে খুব দ্রুত পৌঁছে যাবে। আপনি যদি আপনার ফেসবুক থেকে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।